আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের রেসিপি গুজিয়া পিঠা। চলুন রেসিপিটা জেনে নিই। 2 চামচের মতো ঘি নিয়েছি, ঘিটাকে গরম করে নিয়েছি, সুজি দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব ঘি দিয়ে। ভাজা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প দুধ দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গিয়েছে। স্বাদ মতো নুন দেব। তো এইভাবে নেড়ে চেড়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা প্লেটে ঢেলে দিয়েছি, গরম গরমখানি হাত দিয়ে দেবো, দিয়ে মালিশ দিয়ে দেব। মালিশ দেওয়া হয়ে গিয়েছে। সামান্য আটা দেব, হাতে করে একটা পিঠে শেপ দিয়ে দেব, গুজিয়া পিঠে শেপ দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সব করে নেব। করা হয়ে গিয়েছে। এই ঘন 500 মতো দুধ দিয়েছি। দুধটা ব্লক চলে এসেছে। 1 কাপ চিনি দেব, দুটি চারটি এলাচ দেব। এই 50 গ্রাম মতো গুঁড়ো দুধ নেব, দিয়ে দুধটাকে আবার দিয়ে দেবো দুধে। গুঁড়ো দুধটা দিলে কি খুব সুন্দর স্বাদ হয়। এবারে পিঠাগুলা দিয়ে দেবো। পিঠাগুলা দেওয়া হয়ে গিয়েছে। এবারে দুধটা ঘন হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবে। আল্লাহ।